সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি হাট থেকে। একদম চমৎকার চমৎকার খামার উপযোগী দেখার মতো টুকটুকে কালারের সৌন্দর্যের গরু আমরা লক্ষ্য করছি এই হাটে রয়েছে এবং নিয়ে আসছেন এই গরুগুলা আমাদেরই পরিচিত চাঁপাই নবাবগঞ্জ থেকে আগত একজন ব্যবসায়ী। পরিচিত বলতে প্রতি হাটেই দেখা হয় ওনাদের সাথে, কখনো তাদের গরু দেখাই, কখনো আমরা দেখাই না। আজকে বেশ ভালো ভালো গরু আছে, এগুলো নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে। তো ভাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
গরু তো আছে আলহামদুলিল্লাহ, অনেকগুলাই আছে, বিক্রিও করলেন নাকি?
গরু দুইটা বিক্রি করছি, এখন এগারোটা আছে, তেরোটা আনছিলাম।
আছে মোট কয়টা এখন? তেরোটা নিয়ে আসছিলেন। বাজার কেমন দেখলেন?
আজ এতটা গরু কিনে হয়েছে, আপনি কি বুঝতে পারবো?
দুইটাতে বোঝা যাবে না নাকি? এগুলোর দাম হয়?
হ্যাঁ দিচ্ছে, দাম দিচ্ছে।
আচ্ছা, চমৎকার একটা গরু দেখছি, সবচেয়ে ছোট গরু এটা এখন।
হ্যাঁ সবচেয়ে এটা ছোট
এটা কি আগামী কোরবানিতে বের হবে?
না,
কত সালে বের হবে এটা?
এটা সাতাশ
এক পিসই না আরো আছে?
না, এটা সাতাইশের। তাছাড়া এই দশটা কিন্তু এই ছাব্বিশেরই।
ছাব্বিশের। সাতাশের যেটা, সেটা কত দাম?
এক লক্ষ পনেরো হাজার চাহা দাম।
চাওয়া দাম, বিক্রি দামের ক্ষেত্রে কিছু কম হবে।
বিক্রি দামে আলোচনাতে কিছু কম রাখবো, হালকা সীমিত, অত বেশি
আচ্ছা আচ্ছা, হালকা। এখান থেকে যে দশটা দেখাবো দর্শক, এগুলো কিন্তু আসন্ন কোরবানি টার্গেট করে আপনারা নিতে পারবেন।
এগুলো একবারে ছাব্বিশে চলে যাবে।
এটা কি জাতের গরু বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল,
আমার কাছে যেটি গরু আছে সবটি শাহিওয়াল।
সব শাহিওয়াল এখন। এটার দাম চাইলে কেমন চাইবেন?
দাম চাবো ছাব্বিশ হাজার।
এটা এক লাখ ছাব্বিশ চাইবেন। আচ্ছা, আলোচনার সুযোগ সুবিধা কিছুটা থাকে, হালকা আলোচনার সুযোগ সুবিধা আছে দর্শক।
হ্যাঁ হালকা আছে সীমিত।
এটা হচ্ছে আজকের কালেকশনের দুই নাম্বার গরু। চলে যাবো আজকের গরু কালেকশনের তিন নাম্বার গরুটাতে। দেখার মতো একটা গরু আমরা দেখাই, এবং খুব শান্তশিষ্ট শান্ত স্বভাবের একটা গরু,
শাহিওয়াল গরু শান্তই হয়।
শাহিওয়াল, শান্তই হয়। এটা আগামী ছাব্বিশের জন্য আপনারা নিতে পারবেন। চাইলে কেমন কি চাওয়া যাবে?
দাম চাবো যে আপনার আঠাশ হাজার।
একশো আঠাশ চাইবেন, এটা চাওয়াই যায়, সেই ক্ষেত্রে কিছু কম আছে। আচ্ছা আচ্ছা, চার নাম্বার গরুটাতে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখানো হচ্ছে। কি জাতের এটা?
আমার কাছে সবই শাহিওয়াল আছে।
সবই শাহিওয়াল। এটাও সাতাশ সালের জন্য পারফেক্ট, খামার উপযোগী গরু। দামে কেমন আসবে এটা?
এটা এটা সাতাশ হাজার।
জি, এক লক্ষ সাতাশ হাজার টাকা। এগুলা ক্রেতারা এখন কেমন দাম দিচ্ছে আপনাকে, বিশেষ করে এটা
এই গরুটার দাম দিচ্ছে, মানে বলছে যে ভাই বিশের নিচে কত নেবে?
ভাঙতে বলে?
হ্যাঁ দাম দিচ্ছে তেরো পনেরো পনেরো পর্যন্ত পেয়েছে।
পনেরো পর্যন্ত পেয়েছেন। তাহলে ক্রেতাদের যেটা ভাব যে বিশ ভাঙলে আপনি বিক্রি করতে পারবেন, বুঝতে পারছেন?
বলছে বিশের নিচে কত দিবে বিক্রি করতে পারবো, কিন্তু বিশ ভাঙে তো বিক্রি করা যাবে।
আপনি যেতে পারবেন না এটা। আচ্ছা, ভালো একটা গরু।
গরুটা যে ভালো গরু,
তো দর্শক, এটা ছিল চার নম্বর গরু। চলে যাচ্ছি পাঁচ নম্বরে। টকটকে খড় কালার একটা গরুকে দেখছি, মাজা মোটা। এগুলো তো বাচ্চা বলা যাবে না, ওজনধারী আছে।
হ্যাঁ ওজন আছে।
এটার কেমন কি দাম আসবে ভাই?
এটা এটার দাম চাহবো বত্রিশ হাজার, এক লাখ বত্রিশ।
চাইবেন বত্রিশ, এক লাখ। আচ্ছা আচ্ছা, একটা মাপ দিয়েছেন যে দামদর কেমন হচ্ছে সেটা অনুযায়ী দামদর বলে নিতে হবে,
ঠিক আছে, আমরা বলে দিই, কিন্তু এখন আলোচনার মাধ্যমে কিছু বলতে হবে।
কম হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা চমৎকার গরু আমরা দেখছি, চমৎকার বলতে খুবই চমৎকার, ডাবল নাভি।
একদম শান্তশিষ্ট, এ মানুষের কথা শুনে গরু।
আচ্ছা, কি জাতের এটা?
এটাও সাই হয়,
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটা বয়স হয়নি, তবে এগুলো এক এক মাস কিংবা দেড় মাসের ভিতরে সবই দাঁতবে।
সব দাঁত হয়ে যাবে।
হ্যাঁ,
আর ছয় নাম্বার কালেকশনের দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাহবো এক লাখ তিরিশ।
একশো তিরিশ। এখন বাকিটা ক্রেতাদের উপর নির্ভর করবে, তবে খুব একটা বেশি না।
সেটার উপর নির্ভর কি না, হালকা সম্মানই করবো।
সাত নাম্বার গরুটা আমরা দেখি।
গরুটা দামে মানতে হবে, তারা পেতে নিজে করবো না কি একা।
দর্শক দেখতেই পাচ্ছেন ডাবল নাভি। এই ধরনের গরু কি এক জায়গায় পাওয়া যায় কিনতে? আপনারা কি এক জায়গায় পেয়েছেন?
আমরা গ্রামে কিনি, মানুষের বাড়িতে, গৃহস্থর বাড়িতে,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু তো, সেজন্য জিজ্ঞেস করলাম। এটাও চমৎকার নাভি কম্বল যুক্ত।
সব ডবল নাবির গরু।
আর শাহিওয়াল গরুর তো নাভি কম্বলই বৈশিষ্ট্য।
তবে ভালো
কেমন দাম এটার?
এই যে সব ডাবল নাবির গরু,
এটা চাইবেন কত ভাই?
এক লক্ষ ছাব্বিশ হাজার চাও।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইখানে একটা বিগ বোলটা দেখছি। আর শাহিওয়াল গরুর যে নাভি কম্বল সবগুলাতে দেখছি।
জি, সবই ডবল নাবির মাল।
কত দাম এটার?
এটার দাম চাহবো তেত্রিশ।
তেত্রিশ।
জি,
আর এটা কত চাইবেন?
এটা পঁয়ত্রিশ হাজার চাহবো ভাই।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, আপনার রাজা মহারাজা দুইটাই এই পাশে নাকি?
হ্যাঁ, দুটাই পাশে আছে।
এগুলো কত হলে দেওয়া যায়? এটা এটা
এটার দাম চাহবো পঞ্চান্ন হাজার একশো।
ওজন কতটুকু পাবে?
ওজন পাঁচ মন প্লাস আছে।
পাঁচশো প্লাস আছে।
হ্যাঁ,
আর এই বিশাল সাইজের দানব আকৃতির যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ,
বিশাল একটা গরু ভাই, দুই দাঁত হয়ে গেছে এটা। এটা এখন যা খাওয়াবে গৃহস্থ লেগে যে সব কাজে লাগবে।
কাজে লাগবে।
হ্যাঁ, একশো পঁয়ষট্টি চাহাবো।
কেমন দাম আসবে এটার? একশো পঁয়ষট্টি চাইবেন, সেক্ষেত্রে কত হলে দেওয়া যায় একটু ধারণা দেন।
জি,
পঞ্চাশ ভেঙে দেওয়া যাবে?
পঞ্চাশ ভেঙে দিতে পারবো না ভাই।
আর দু এক হাজার কম বেশি?
এটা আপনার যদি ছাপান্ন সাতান্ন হাজার হয় তাহলে দিতে পারবো।
ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আর অ্যাভারেজে এগারোটা?
এভারেজ যদি কেউ এগারোটা নেয় তাহলে এক লক্ষ তেইশ হাজার টাকা পিস দিয়ে দেবো।
জি, এক লাখ তেইশ, এক লাখ ছাপ্পান্ন তেইশ, দেড়শো তেইশ, আবার একশো পনেরো তেইশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তেইশ, সব তেইশ।
তারপর বাকিটা দর্শকদের ইচ্ছা।
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু মুখস্থ বলে দেন।
zero one seven two six একান্ন একান্ন বিরাশি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।